কোরিয়া থেকে ভারত আচ্ছা ধরেন যদি বাংলাদেশ এই মুহূর্তে আমরা এই মুহূর্তে যে জনগণ তার বড় আছি একটা অংশ আমি ধরতে পারি প্রায় প্লাস মানুষ আর বেশি হবে তাই না সিক্সটি পার্সেন্ট হবে যারা মনে করছে যে ভারতের সাথে সম্পর্ক আমাদের কোনো দরকার নাই ইভেন প্রয়োজনে ভারতের সাথে যুদ্ধ করব তো যুদ্ধ করতে গেলে একটা দেশ আর একটা দেশের সাথে যে যে জিনিসগুলোর প্রয়োজন হয় খুবই তিনটা জিনিস এখানে সবচেয়ে বেশি কানেক্টেড নাম্বার ওয়ান হচ্ছে অর্থনীতি একটা যুদ্ধ পরিচালনা করতে গেলে আপনার একটা বিশাল অঙ্কের টাকা খরচ আপনি রাশিয়ার অবস্থা দেখেন ইউক্রেনের অবস্থা দেখেন ইউক্রেনকে সারা পৃথিবী থেকে অর্থনৈতিকভাবে সামরিকভাবে সহযোগিতা করা হচ্ছে কিন্তু তারপরে কি ইউক্রেন পারছে তাদের অর্থনীতি কিন্তু একদম ধ্বংস হয়ে গেছে রাশিয়ার মতন রাষ্ট্র এই যুদ্ধ চালাতে গিয়ে তাদের সামরিক যে ব্যয়টা সেখানে এটা কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে আর সামরিক ব্যয়টা বাড়ানোর ফলে রাষ্ট্রের অন্যান্য যে ব্যয় সেখানে কিন্তু সংকট তৈরি হয়েছে আবার আপনি লেবাননে দেখেন যে যুদ্ধ চলছে সেখানে কিন্তু মিলিয়নস অফ ডলার আমাদের হিজুরাই খরচ করে প্রতিদিন যুদ্ধে মিলিয়ন মিলিয়ন ডলার খরচ হয় তো একটা যুদ্ধ পরিচালনা করতে গেলে প্রথমত শক্তিশালী অর্থনীতি লাগে ট্যাকা আছে আপনি মেশিনারিস কিনতে পারবেন নাম্বার ওয়ান তো সেদিক থেকে আমরা যদি চিন্তা করি ভারতের সাথে আমরা যুদ্ধ করব তা আমাদের অর্থনীতি কতটা শক্তিশালী ভারত তো দূরের কথা আমরা মিয়ানমারের সাথেও যদি এখন যুদ্ধ করি দেখেন মিয়ানমার ওইখান থেকে গুলি করে এই করে সেই করে ক্ষমতায় আওয়ামী লীগ ছিল বর্তমানে ইউন সরকার আছে সবাই কিন্তু আমরা পোতায় আসি মিয়ানমারে কিন্তু আমরা খুব বেশি ঘাটাই না কারণ সামরিক শক্তিতে মিয়ানমারের কাছে যেসব জিনিসপত্র মেশিনারি আসে এই মুহূর্তে যদি বাংলাদেশ মিয়ানমার যুদ্ধ হয় আমরা মিয়ানমারের সামনে টিকবো না কারণ এই মুহূর্তে সারা পৃথিবীতে বললাম আমরা যুদ্ধের জন্য প্রধান তিনটা জিনিসের মধ্যে একটা গেলো অর্থনীতি দ্বিতীয় হচ্ছে সামরিক শক্তি তো সামরিক শক্তিতে বাংলাদেশ কতটুকু আসলে স্টেবল দ্বিতীয় তৃতীয় বিশ্বযুদ্ধের সময় পশ্চিমা ইউরোপিয়ানদের কাছে যা ছিল আমাদের কাছে এখনও তা নাই তৃতীয় বিশ্বযুদ্ধের মেশিনারিজও আমাদের কাছে নাই তাহলে মানে সরি প্রথম বিশ্বযুদ্ধের তাহলে এখন তৃতীয় বিশ্বযুদ্ধের একটা দামাদল বাজছে সেই ক্ষেত্রে বাংলাদেশ সামরিক শক্তিতে কোনো দেশের কাছে কোনো ভূমিকা রাখে রাখে না এটা হচ্ছে বাস্তবতা কিন্তু মিয়ানমারে দেখেন আমেরিকার মতন দেশ তাদেরকে স্যাংশন দেয় একশো একটা তারপরেও তারা কিন্তু তাদের অর্থনীতি যুদ্ধনীতি সামরিক শক্তিটা বৃদ্ধি করেই চলছে এটা মূল কারণ হচ্ছে পিছনে রাশা এবং চীন একটা বড়ো ধরনের সাপোর্ট করে তাই না তো সামরিক শক্তি তো আমরা অনেকটা পিছিয়ে তারপরে আছে ধরেন আপনার সামরিক বাহিনীর শক্তি সামরিক বাহিনীর শক্তি বলতে লোকবল রাশিয়ার মতো দেশ এত বিশাল সেনাবাহিনী থাকার পরেও উত্তর কোরিয়া থেকে এখন সেনানয়ক করছে বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে অনেকে সেখানে গিয়ে প্রক্সি যুদ্ধ করছে তাহলে এই তিনটা জিনিসে যদি আমরা চিন্তা করি ভারতের সাথে যুদ্ধ যুদ্ধকর্ম তো সেই ক্ষেত্রে আমাদের অবস্থানটা কি হবে এগুলো বি প্র্যাকটিক্যাল অনেকে বলবেন যে ভাই আপনি এই নিউজটা কেন করলেন এই কারণে করলাম যে ভারত আসলে কোথায় আগায় যাচ্ছে আর আমরা কোথায় আগায় যাচ্ছি আমাদের দেশে গবেষণা কি হচ্ছে বাঙালি খালি গুজববাস জাতি আমরা আপনি দেখেন ভারতের এডুকেশন সিস্টেমে একটা ছোট বাচ্চা যতটা ফ্লুয়েন্টলি মানে ইংরেজি বলতে পারে আমরা তো মানে আমাদের শিক্ষা ব্যবস্থা তো ধ্বংসই মোটামুটি তারপরে আপনি ধরেন যে আমাদের এডুকেশনাল যে ব্যাকবোন বলা হয় ডিগ্রি অর্জন হচ্ছে প্লাস গোল্ডেন প্লাস জিপিএ ফাইভ টাইপ ভাই বাট আপনি একটা তারা সিবি লিখতে দেন এই যে আপনারাই যারা আছেন আমরা যারা আছি আপনি একটা ইংরেজিতে সিবি লিখতে পারবেন কতজন মানুষ আছেন যারা আমার কনটেন্ট দেখেন এগুলো আসলে বলা হয় না শিক্ষা জাতির মেরুদণ্ড আমরা ওই জায়গাতে কতটুকু শক্ত আছি বাংলায় তো একটা সিবি লিখতে পারি না বা একটা নিজের বায়োডাটা লিখতে দিলে বহুত মানুষ বহুত বানান ভুল করি তো সেদিক থেকে ভারত আমাদের অনেক এগিয়ে আছে এটা হচ্ছে বাস্তবতা তো আমার আজকের ভিডিওতে এখানে আমি বেশ কিছু জিনিস দিচ্ছি যে প্রতিবেশী রাষ্ট্র হিসাবে পাকিস্তানের সাথে ভারতের যেই দুঃসম্পর্ক অথবা চীনের সাথে যে আবহমান কাল থেকে যে লড়াই চলে আসছে সেই লড়াইয়ে ভারত আপনার তাদের নিজেদেরকে কতটুকু শক্তিশালী করছে দেখেন চীনকে কাভার করার জন্য বা চীনকে টেক্কা দেওয়ার জন্য তারা কিন্তু সমান তালে তাদের প্রযুক্তি খাত সামরিক খাত ক্ষেপণাস্ত্র খাত মহাকাশ খাত প্রত্যেকটা জিনিস কিন্তু তারা সেই লেভেলে নিয়ে গেছে সর্বশেষ তারা যেটা এখানে আবিষ্কার করছে সাবমেরিন থেকে পরমাণু অস্ত্র বহনে সক্ষম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আমরা এগুলা এখনও কল্পনাও করতে পারি না আপনি বুঝছেন কখনও যদি ভারত বাংলাদেশ যুদ্ধ হয় পাঁচ মিনিট লাগবে পুরো বাংলাদেশের দাবাই দিতে এটা হচ্ছে বাস্তবতা আপনি এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই আমরা কি করতে হবে পাকিস্তানের কাছে গিয়ে তেল মারতে হবে আমেরিকার আব্বা ডাকতে হবে চীনের নানা ডাকতে হবে এটা হচ্ছে বাস্তব কারণ আমাদের তিপ্পান্ন বছরে এই সামরিক শক্তির এই লোকবল জাস্ট কিছু হয়তো বাড়ছে তবে যেই লোকবলগুলো মিয়ানমারের থেকে কম ভারতে সারা পৃথিবীর মধ্যে দৃ মানে আমার মনে হচ্ছে দ্বিতীয় বৃহত্তম তাদের সেনাবাহিনীর আকার আর সামরিক খাতে দেখেন দেখেনা কী করছে গতকালকে ভারত দ্বিতীয়বারের মতন তাদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে নতুন ক্ষেপণাস্ত্রটি সাড়ে তিন হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে বস্তুতে আঘাত আনতে সক্ষম তা আমাদের কি আকাশ প্রতিরক্ষা সিস্টেম আছে নাই তো ভাই ভারতের আছে কিন্তু বিভিন্ন জায়গায় তাদের যে গুরুত্বপূর্ণ সামরিক ঘাটিগুলি সেখানে তারা এয়ার ডিফেন্স সিস্টেম আছে আমাদের কাছে কি আছে আমাদের যুদ্ধ বিমান কটা আছে কোন প্রজন্মের যুদ্ধ বিমান থাকে না যে আমরা বলি যে একজন লোক একটা গাড়ি চালাচ্ছে বাট এটার মডেল নাম্বার কত ফোন যেমন আমরা চালাচ্ছি কত নম্বর মডেল কোন ভার্সন ভারতের নৌবাহিনী বলছে যে তারা আপনার ভারতীয় নৌবহরে আইএনএস অরিহন্ত এবং আইএনএস অরিঘাট নামক দুটি পরমাণু সম ক্ষমতা সম্পন্ন সাবমেরিন রয়েছে ওই সাবমেরিন দুটি থেকে এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হবে অরিঘাট সাবমেরিন ভারতের নিজস্ব প্রযুক্তিতে তৈরি আমি জাস্ট এগুলো কেন বলছি যে দেখেন বাংলাদেশের নিজস্ব প্রযুক্তিতে তৈরি খুব ভালো একটা জিনিস আছে এটা হচ্ছে গুজব গালিবাজি অন্যরে ছোট করে কথা বলা অসম্মান করা হ্যাঁ আর কিছু হইলে এই ধরনের কথায় কথায় একদম জীবন টিবন দিয়া ফেলার মতন মেন্টালিটি কিন্তু জ্ঞান বিজ্ঞান প্রযুক্তিতে আপনি দেখেন আমাদের অবস্থানটা আসলে কোন জায়গায় আছে আমরা অনেক পিছিয়ে পড়া একটা জাতি খালি ফেসবুকে ধরেন যুদ্ধ যুদ্ধ কইরা ভারতের হারাই ফেলাটা যত সোজা প্র্যাকটিক্যালি এই কাজগুলা মানে কল্পনার বাহিরে আপনার বসতে হবে আপনি দেখেন যে উত্তর কোরিয়া পাগলা খিম জঙ্গনের দেশ আমেরিকার মতন রাষ্ট্র তারে মনে করলেন গন্ত হয় কেন গন্ত হয় পরমাণনীয়া খেলে ইরানের মতন রাষ্ট্র সারা পৃথিবীর পশ্চিমাদের মানে রক্তচক্ষুকে ডিঙিয়ে তারা যে অবস্থানে আছে টিকে আছে অর্থনীতি সব কিছুর পিছনে কি দেখছেন মেশিনারিজ আছে বানাইয়া থুপ দিয়া রাখছে তো সেই ক্ষেত্রে বাংলাদেশের জনগণের উচিত বা সিস্টেমটাতে সরকারের উচিত গবেষণা করা গবেষণা খাতকে সমৃদ্ধ করা প্রযুক্তি খাতকে আরও সমৃদ্ধ করা মানে আমরা সারা সারাদিন ফেসবুকে গালাগালি করি আহুদিদের এটা এটা সেইটা তা মানে এখন ধরেন চার দিন যদি ফেসবুক বাংলাদেশে বন্ধ করে দেয় ফেসবুক টিকটক হোয়াটসঅ্যাপ মানে আমরা কোন প্রযুক্তিটা বানায় রাখছি যেটা দিয়ে আমরা সোশ্যাল মিডিয়া চালাবো আছে কিছু হাওলাইতে সিস্টেম ছাড়া বাংলাদেশে একমাত্র দেশ আমি আমার কাছে মনে হয় মাঝে মাঝে আর কি যে টাকা পয়সা ঠিকই আছে কিন্তু আমরা গবেষণা খাতকে এত হালকাভাবে নিচ্ছি যে এখান থেকে ক্রিয়েটিভ জিনিস তৈরি হচ্ছে না যারা মেধাবী পোলা পায় এরা স্কলারশিপে দেশের বাহিরে চলে যাচ্ছে ভালো বেতনে সেইখানে তাদের মেধাকে বিক্রি করে দিচ্ছে আর আমাদের দেশে সরকারগুলা কখনোই মেধাবীরা আনে না চোর বাটপার যেগুলো দিয়ে ধান্দা করা যায় এগুলোর আইনে না মনে করলেন ডাইকা ডুইকা চেয়ারের মধ্যে বসে হয়েছে খান এখান পুরো রাষ্ট্র তারা ঠেল্লা ও থেকে নামাইতে পারে নাই তো এই সকল বাটপাটদের যখন আইনা বসায় তো রাষ্ট্রের উন্নতি কীভাবে হবে আমি মনে করি ভারত বলেন পাকিস্তান বলেন যাদের সাথে কেউই স্টেবল কোনো মিত্র হয় না কূটনীতিতে আজকে ভারতের সাথে খারাপ সম্পর্ক কালকে ভালো হবে আজকে মিয়ানমারের সাথে খারাপ কালকে ভালো হবে ভবিষ্যতে যুদ্ধ হইতে পারে তো সেটার জন্য আমাদের প্রস্তুতি কী মুখে মুখে খালি আপনি লাভ দিয়া মানে একদম রাস্তায় নিয়ে জিহাদ করে ফেলবেন দম দিয়া ফেলবেন এই রাস্তায় পড়া থাকবেন ওই একটা মারব ভারত থেকে সাড়ে তিন হাজার কিলোমিটার দূরে পুরো একটা ডিস্ট্রিক্ট ডাবাই ফেলবো আর বৈশ্য মাইক দিয়ে গালাগালি করা ছাড়া সীমান্তর ওপরে আর কিচ্ছু পাঠানো যাবে না সো আমাদের সরকারে যিনিই থাকেন যারাই আসেন এই সেক্টরগুলোকে ডেভেলপ করা দরকার লড়াই হোক আর না হোক নিজেদের প্রোডাকশান নিজেদের কাছে মেরুদণ্ডটা সোজা করতে গেলে এগুলো জরুরি দেখা যাক কোন সরকারের ঘুম ভাঙে ভালো থাকুন আলাইকুম